মাতৃভাষা বাংলা নয়, তবে নয় যে এটাও ঠিক বলা যাবে না। বাংলায় বই পড়েন, বড় হয়েছেন এই বাংলায় এবং বড় করার চেষ্টা করেছেন এই কলকাতাকে। এমনকি উত্তর ভারতের সামোসার বদলে বাঙালি ফুলকপির সিঙ্গারা খেতে পছন্দ করেন।
May I have your attention, please?
Kolkata ছেড়ে যখন একে একে অন্যত্র পাড়ি দিয়েছেন অধিকাংশে, তিনি স্রোতের বিরুদ্ধে মুখ ফিরিয়েছেন।
One.
সুদূর রাজস্থান থেকে আসা তার পরিবার এখানেই বড় হয়েছে। তাদের ছ পুরুষের বাস এ শহরেই। কলকাতার শহরাঞ্চলকে অনেকটা আক্ষরিক অর্থেই আলোকিত করে রেখেছেন তিনি। বিদ্যুৎ সরবরাহের ব্যবসায় তার সংস্থা এ শহরে বিশেষ গুরুত্বপূর্ণ। স্কুল থেকে হাসপাতাল, শপিং মল থেকে মিডিয়া, নানা ক্ষেত্রে সমানভাবে খ্যাত তার বাণিজ্য বুদ্ধি। আর আছে মোহনবাগান ক্লাব। লক্ষ কোটি ছুঁই ছুঁই তার বার্ষিক লেনদেন। ব্যবসা শুধু বড় নয়, ব্যবসায়িক ক্ষেত্রে তার সাহস ও কল্পনাও অঢেল। আমাদের এবারের বছরের বেস্ট সেই না বাংলাভাষী বাঙালি সঞ্জীব গোয়েঙ্কা।
সঞ্জীব গোয়েঙ্কা, আপনাকে কাইন্ডলি মঞ্চে আসতে অনুরোধ করছি এবং তার হাতে এই সম্মাননা তুলে দেবেন শ্রী অভিক সরকার।
Can we have a huge round of applause, please? Thank you.
অভিকবাবু, আপনি একটু থাকবেন মঞ্চে। আহ আপনাকে একটু প্রশ্ন করি, আপনার পরিচালনা এবং নেতৃত্বে মোহনবাগান ক্লাব এখন ভারতের সেরা ফুটবল ক্লাব, আমরা খুব গর্বিত তার জন্য। কিন্তু আমাদের একটা অনুযোগ আছে কলকাতাবাসী হিসেবে, এই যে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ হচ্ছে, সেখানে ভারতের কোনো ক্লাবকে দেখা যায় না। আমরা মোহনবাগান ক্লাবকে কবে সেখানে দেখতে পাবো?
Hopefully, hopefully, fingers crossed.
Twenty fingers cross. Thank you very much.
আমার একটা ছোট্ট প্রশ্ন, কলকাতায় আপনার shopping mall, grocery store, school, hospital, football club, এমনকি গোটা কলকাতার বিদ্যুৎ সরবরাহ আপনার হাতে। আমাদের প্রশ্ন, আমাদের সবারই জানতে ইচ্ছে হচ্ছে, কলকাতার ক্রিকেট টিমটা কবে আপনার হবে?
সেটা আমার ইচ্ছে ছিল, but at the first instance I lost out to Shahrukh, and now Shahrukh loves this.
So you don't want it back?
Shahrukh, हारकर जीतने वाले को बाजीगर कहते हैं। আমার আরেকটা একটা তৃতীয় প্রশ্ন আছে। এই যে আমরা অডিও ভিজুয়ালে দেখলাম এবং জনশ্রুতিও এই যে আপনি নাকি কলকাতার কোথায় কোথায় ভালো বাঙালি সিঙ্গারা পাওয়া যায় যেরকম খুঁজে খুঁজে বার করেন, আপনার মতে কলকাতার শ্রেষ্ঠ বাঙালি সিঙ্গারা কোথায় পাওয়া যায়?
Rakhi Di's house.
Oh,
It's a wonderful answer.